الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا، إنه هو السميع البصير. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা প্রথমে শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজবের মাসে, মেরাজের মাসে আমাদেরকে এই পবিত্র জুম্মার দিনে মসজিদে হাজির হওয়ার মতো তৌফিক দিয়েছেন। সেই করিমের দরবারে আমরা প্রাণ ভরে শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন তার যত মাখলুকাত তিনি সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির ভিতরে মানব জাতিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সৌন্দর্যমণ্ডিত করেছেন। শুধু সৌন্দর্যই করেন নাই, শ্রেষ্ঠ সম্মান দিয়েছেন তিনি মানব জাতিকে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বনি আদমকে, মানব জাতিকে আমি সম্মানিত করেছি। এই পৃথিবীতে আমাদেরকে হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবীদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, যাকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হওয়ার মতো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এজন্য আমরা প্রাণ খুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমার প্রাণের নবী যে সমস্ত উপাধি আছে তার ভিতরে অন্যতম হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। তিনি শুধু আমাদেরই রাসূল নয়, শুধু আমাদের ইমাম নয়, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের রাতে আমার প্রাণের নবীকে সমস্ত নবীদের ইমাম বানিয়ে আমার নবীর সম্মান আমার আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আমার প্রাণের নবীকে ইমামুল মুরসালিন বানিয়েছেন, নবীদের ইমাম বানিয়েছেন, আমরা ওই নবীর উম্মত হয়ে আজকে আমার নবীকে কিভাবে ছোট করা যায়, তার সম্মান কিভাবে নামানো যায়, ওই নবীকে আমরা বলতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মূর্খ ছিলেন, আমার নবী হচ্ছে মূর্খ, আর তোমরা হচ্ছে মুফাসসিরে কোরআন। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে নবীর উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করেছেন, আমার আল্লাহর ভাষায় আল্লাহ পাক বলছেন, লাউ নাযালনা হাযাল কুরআনা আলা জাবালিন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি আমি কোনো পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, তাহলে কোরআনের ভারে ওই পাহাড়টা ধুলার মতো, ধুলির মতো উড়ে যেত। আর ওই কোরআনুল কারীমকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আর তার নবীর উপরে তিনি তার নাজিল করেছেন। যেই নবী বলেছেন, "বুইস্তু মুআল্লিকুম", আমি পৃথিবীতে অবতীর্ণ হয়েছি শিক্ষক হিসাবে। আমার নবী বলছেন, আমি পৃথিবীতে এসেছি শিক্ষক হিসাবে, আর আমার নবীর উপরে কোরআন নাজিল করেছেন। আর ওই নবীকে তুমি মূর্খ, গরুর রাখাল বলে তুমি নিজেকে মুফাসসিরে কোরআন দাবি করতেছো। আমাদেরকে অ্যালার্ট হতে হবে। তুমি কাকে গরুর রাখাল বলতেছো, কাকে মূর্খ বলতেছো? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের রাতে তার বন্ধুর সম্মানকে আমার আল্লাহ উঁচু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের বুরাক দিয়ে পাঠিয়ে দিলেন, যাও হে জিব্রাইল, মক্কা নগরে আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে দাওয়াত করেছি, তাকে বুরাকে আরোহণ করে আমার আরশে আজিমে আমার বন্ধুকে নিয়ে আসো। সুবহানাল্লাহ। যেই নবীকে আমার আল্লাহ দাওয়াত করে তার স্পেশাল বাহন দিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে আল্লাহর সাথে তার দিদার হয়, আর ওই নবীকে তুমি মূর্খ বলতেছ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন বুরাক নিয়ে। আমার প্রাণের নবী রাতের বেলা তো তিনি ঘুমিয়ে আছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন ঘুমিয়ে আছেন, এখন ঘুমন্ত কোনো মানুষকে যদি হঠাৎ করে ডাক দেওয়া হয়, তার কানে আওয়াজ করা হয়, তাহলে হঠাৎ করে তার ঘুম ভেঙে যেতে পারে, তার কষ্ট হতে পারে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চিন্তা করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন, তার পায়ের মাঝে কদমে জিব্রাইল তার জিহ্বাটা বের করে আমার নবীর কদমে পায়ের ভিতরে তার জিহ্বাটা লাগিয়ে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। চোখ খুলে যখন তাকান, তাকিয়ে দেখে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জিহ্বাটা বের করে রাহমাতাল লিল আলামিনের কদম মুবারকে তার জিহ্বাটা লাগিয়ে দিয়েছে। আমার নবী ডাক দিয়ে বলেন, হে জিব্রাইল, তুমি কি করলে? তোমার জিহ্বাটা আমার পায়ের ভিতরে তুমি লাগিয়ে দিলে। জিব্রাইল কাঁদতে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো সাইয়্যিদুল ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের সর্দার হতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মোবারকের সামনে আমি জিব্রাইলের কোনো মূল্য নাই। জিব্রাইল আলাইহিস সালাম, যাকে বলা হয় সাইয়্যিদুল মালায়েকা, সমস্ত ফেরেশতাদের সর্দার, ওই জিব্রাইল এসে আমার রাসূলকে ঘুম থেকে জাগালেন, তাকে ডাক দিলেন না, আওয়াজ করলেন না, তার জিহ্বাটা আমার নবীর কদম মোবারকে যখন লাগিয়ে দিলেন, একটু ঠান্ডা শীতল অনুভব হলো, আমার নবীর ঘুম ভেঙে গেল। আমার প্রাণের নবী যখন দেখলেন, এই জিব্রাইল, তুমি না জান্নাতের সমস্ত ফেরেশতাদের সর্দার, আর তুমি জিহ্বাটা আমার পায়ে লাগিয়ে দিলে। জিব্রাইল কি বলল? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো সর্দার হচ্ছে ফেরেশতাদের সামনে, ফেরেশতার মহলে, আপনার কদমের সামনে আমি জিব্রাইলের কোনো মূল্য নাই, কোনো দাম নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে যে জিব্রাইল তার জিহ্বা লাগিয়ে দেয়, চুম্বন করে, আর ওই নবীকে তুমি গরুর রাখাল মূর্খ বলে তুমি কটাক্ষ করতেছ, আবার তুমি নাকি মুফাসসির কোরআন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগলেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই বুরাক পাঠিয়ে দিয়েছে, আপনি চলুন, আপনাকে আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিয়েছেন, আপনাকে বহন করার জন্য আল্লাহর কুদরতি জান্নাতি বাহন বুরাক আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এত বিস্ময়কর, আশ্চর্য। প্রাণের নবী এবার ঘুম থেকে জেগে, যেহেতু আল্লাহর দরবারে যাবেন, তিনি ওযু করলেন। ঘর থেকে যখন তিনি বের হন, বের হওয়ার সময় তার মাথাটা দরজার যে শিকল ছিল, ওই শিকলের মধ্যে আমার নবীর মাথাটা লাগলো। ওই শিকলটা তখন লড়তেছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে দিদার করে আমি যখন ফিরে আসলাম, ফিরে এসে দেখি তখনও দরজার ওই শিকলটা লড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি ওযু করলাম, ওযু করার পরে ওযুর পানিগুলো যে প্রবাহিত হচ্ছে, আমি মেরাজ করে ফিরে এসে যখন দুনিয়াতে আবার ফিরে আসি, তখন আমি দেখি আমার সেই ওযুর পানিগুলো তখনও প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হলো বুরাক, আপনি বুরাকে আরোহণ করুন, এখন আপনাকে আরশে আজিমে আমার আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের পাশে তিনি দাঁড়িয়ে আছেন, কিন্তু বুরাকে আরোহণ করতেছেন না, উঠতেছেন না। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুরাকে আরোহণ করুন। আমার প্রাণের নবী বললেন, জিব্রাইল, আমি যতক্ষণ পর্যন্ত আমার একটা কথার জবাব আল্লাহর পক্ষ থেকে আমি না পাবো, ততক্ষণ পর্যন্ত আমি বুরাকে আরোহণ করব না। জিব্রাইল ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি সে আবেদন? আমার প্রাণের নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল, এত সুন্দর বুরাক আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন আমাকে বহন করার জন্য। হ্যাঁ জিব্রাইল, আমি এই সুন্দর বুরাকে বহন করব, আরশে আজিমে যাব, আল্লাহর দিদার আমি করব। আরে জিব্রাইল, আমি বুরাকে বহন করব, শুধু কি আমি এই বুরাক বহন করব, নাকি আমার উম্মতের জন্য এমন সুন্দর বুরাক তৈরি করা হয়েছে, বানানো হয়েছে, আমার উম্মতকে এই বুরাকের ভিতরে আরোহণ করা হবে কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত তার জবাব না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি বুরাকে আরোহণ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জবাব দিয়ে দিলেন, ডাক বলে, জিব্রাইল, হ্যাঁ জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার তার উম্মত যারা হবে, তার খাঁটি উম্মত যারা হবে, তার উম্মতেরা ওই কঠিন পুলসিরাত কেমন ভাবে তারা পার হবে, আমার বন্ধুর উম্মতদেরকে এই পুলসিরাত পার করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে আরো সুন্দর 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 বুরাক আমার বন্ধুর উম্মতের জন্য আমি রেখে দিয়েছি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবাব পেলেন, এবার বুরাকে আরোহণ করেন। বুরাক বালুকুট বিদ্যুতের চাইতে আরো দ্রুত গতি সম্পন্ন, এটা হচ্ছে একটা বাহন। আল্লাহর নবী যখন এই বুরাকে উঠলেন, মক্কা মুকাররমা থেকে চোখের পলকে আমার প্রাণের নবীকে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা হযরত জিবরাইল আলাইহিস সালাম নিয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলা মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র মহান সেই সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি তার নবীকে ভ্রমণ করিয়েছেন, ইসরা করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার যত নিদর্শন সৃষ্টি আছে, এই বিস্ময়কর সৃষ্টি পরিদর্শন করার জন্য আমার নবীকে আমি ভ্রমণ করিয়েছি। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল মুকাদ্দাস যখন এই বুরাক থামলো, এই বুরাকটা একটা পাথরের উপরে এটা বেঁধে আমি এবং জিবরাইল বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করি। ওইখানে যখন বাইতুল মুকাদ্দাস প্রবেশ করি, গিয়ে দেখি মসজিদের আকসায় সমস্ত নবীরা সেখানে হাজির, সেখানে উপস্থিত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল। আমি এবং জিব্রাইল নামাজের মুসল্লিদের কাতারে আমরা বসে গেলাম। আজান হয়েছে, তারপরে ইকামত শুরু হয়ে গেল। ইকামত শুরু হয়ে গেছে, ইমামের মুসল্লা তখনও খালি। ইকামত চলতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার জানা ছিল না আজকে তিনি কে এই জামাতের ইমামতি করবে। আমি যখন দাঁড়িয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কার অপেক্ষা করতেছেন? কার অপেক্ষা করতেছেন ইয়া রাসূলুল্লাহ? আজকে এই জামাতের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমাম নির্বাচিত করেছেন।
সুবহানাল্লাহ।
আমার প্রাণের নবী বললেন, আমি ইমামের মুসল্লায় এখানে দাঁড়ালাম, জামাতের সাথে দুই রাকাত নামাজ পড়লাম। আমি যখন সালাম শেষ করলাম, জিব্রাইল আমাকে কানে কানে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আজকে কে কে আপনার পিছন দিয়ে নামাজ পড়েছে? আমার নবী ডাক দিয়ে বললেন, ইয়া জিব্রাইল, কে আমার পিছনে আজকে নামাজ পড়েছে? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীতে আমার আল্লাহ প্রেরণ করেছেন, আজকে সমস্ত নবীরা আপনার পিছনে মুসল্লি হয়ে আজকে নামাজ আদায় করেছে। এই জন্য আমার প্রাণের নবীকে ওই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসায় সমস্ত নবীরা আমার পিছনে যেহেতু মুসল্লি হয়ে নামাজ পড়েছেন, আমার নবীকে ইমাম বানিয়েছেন, এই জন্য আমার নবীকে বলা হয় ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম আমার আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের ইমাম বানিয়েছেন, রাসূলদের ইমাম বানিয়েছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার নবীর সম্মান আমার আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। আর তুমি তথাকথিত মুফাসসির হয়ে আমার ওই নবীকে গরুর রাখাল ছিল, ওই নবী মূর্খ ছিল, ওই নবী আলিফ বা তা সা জানতেন না, ওই নবী আমাদের মতো মানুষ ছিল, এই সমস্ত কটাক্ষ বেয়াদবি আমার নবীর শানে করতেছ। জেনে রাখো, দুনিয়াতে হয়তোবা তুমি এই সমস্ত কথা বলে কিছু ডলার কামাইতে করতে পারবে, কিন্তু কাল হাশরের ময়দানে তোমার এই মুনাফিকির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জায়গা নির্ধারণ করে রেখেছেন, সেটাও আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে, নবীর শানে কটাক্ষ করবে, এই মুনাফিকি যারা করবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা في الدرك الأسفل من النار। জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট যে জায়গা, ওই মুনাফিকদের জন্য আমার আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। সেই জন্য আমাদের অ্যালার্ট থাকতে হবে। বেশি বেশি মানুষ দেখে আমাদের পাগল হলে চলবে না। আমাদের আগে চিন্তা করবে, যিনি কথা বলতেছেন তিনি কি আমার নবীর পক্ষে না নবীর বিপক্ষে, তারপরে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা যদি আমার প্রাণের নবীকে ভালোবাসতে পারি, তার অনুসরণ অনুকরণ যদি করতে পারি, দুনিয়ায় যেরকম আমাদের শান্তি আসবে, পরকালে কল্যাণ আসবে, কবরে যেন নবীকে পাই, হাশরে যেন নবীকে পাই, হাউজে কাউসারে যেন আমার নবীকে পাই, নবীর শাফায়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নসিব করেন, সকলে বলছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।